অর্গানাইজ করতে হয়, সংগঠন এটা একটা আর্ট, নিজে শুধু হাজির হওয়াটা কাজ না, যেতে আসতে চাইবে না। এই যে নাম বলবো না, তোমার ওখানকার মাথা কালকেও বলেছিল আজকে করবে, এমন গালাগাল দিয়েছি, আজকে লালবাজার অভিযান, আজকে প্রোগ্রাম করবে, সন্ধ্যেবেলা প্রোগ্রাম আছে, সব জানে, প্রোগ্রাম না করার ধাক্কা, এমন ধাক্কা দিয়ে হবে রে, একটা ব্রাঞ্চের থেকে এতজন তুমি হাজির করার জন্য। আমি মিছিল ছাড়লাম। আমার আমন্ত্রণ ছিল যে তোমার মিছিল, সেটাই গেলাম না। গেরুয়া থেকে একটা মিছিল হলো না, গেরুয়া থেকে মিছিলের আমন্ত্রণ ছিল, সেখানে গেলাম না। হ্যাঁ, বিবেকানন্দ, সরি, বিবেকানন্দ ওটা আমন্ত্রণ ছিল, ওটাই গেলাম না। তার আগে আর একটা আমন্ত্রণ ছিল, সবার ছিল, ডাক্তারদের ডাকে, কিন্তু সেখানেও সাধারণ মানুষদের আসতে বলেছে, সেটা তিনটে থেকে ওনার এসছে, সেটা তো যায় কেন বলো তো? হ্যাঁ, ওটা ফলস, ওটা ফলস। কেন? ওটা একটা কথা বলেছি, ধরো আমি নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটা মিছিল ডেকে দিলাম, গিয়ে নির্মাণ জমায়েত করে, এর কোনো মানে নেই। রিক্সা শ্রমিকের ইউনিয়ন সিআইটিইউ মানে সবাই যাবে না, dyfi SFI মহিলা সমিতির সাথে সিআইটিইউ এটাই আলাদা। যখন সিআইটিইউ কলকাতা জেলা ডাকবে তখন সবাই যাবে, কিন্তু যদি সিআইটিইউ হকার ইউনিয়ন বলে তখন ওই ইউনিয়নের মানুষদের না জোগাড় করে তুমি একটা নির্ণয় জমায়েত করে প্রোগ্রাম করে দিলে ওটা হবে। আসুন না, আসুন না।
সারাদিন বৃষ্টি হবে, সারাদিনই বৃষ্টি হবে।
এখানে তিনটে সংগঠনের ডাকে প্রোগ্রাম হচ্ছে, তিনটে সংগঠনের ডাকে।
একটু মোবাইলটা ধরে থাক, আমিও সামনে আসি।
আমি আমাদের এলাকার কোনো মহিলাদের দেখলাম, মহিলা সংগঠন আছে তো এখানে?
ওদিকে রাখি।
একজন মহিলা এসেছিল কলেজে, ওই রাত দখলের দিন ও নিজে এসছে, এটা কোনো উদ্যোগ ছিল না, এমনি এসছে।
সবসময় নেই গো।
সেদিনকে একদম পরশু দিনকে মিটিং চলছিল, চার্জ করে ইয়েতে বললাম তোমরা শুধু ফাঁকিবাজি মেরে মেরে কেউ নেই কেউ নেই এসব ঘুরতে যাচ্ছ কি করে? তখন ঘুরতে যাচ্ছ কি করে যাচ্ছ ঘুরতে? তখন শরীর তখন কাজ থাকে না, তখন ভাত রান্না হয় না।
আর যে এরকম কালকে একজন আরেকজন পার্টি মেম্বার ইনফরমেশন দিল, যখন ব্রিজ ভেঙে পড়েছে তখন কোনো কাজ ছিল না, ৩,৫০০ টাকা করে শুধু দেখভাল করার জন্য সুবিধা ব্যবস্থা করে দিয়েছিল। মানে এবং চারজন, চারজন ৩,৫০০ টাকা করে, ৩,৫০০ টাকা করে দেখার লোককে নিয়োগ করেছিল, ব্রিজ তৈরি হচ্ছিল। তো চারজন ওখানকার লোক তারা ৩,৫০০ তখন এমনি ঘুরে ঘুরে বেড়ালো কাজ আর হিসেবে ৩,৫০০ টাকা করে দিল। আর মিটিংয়ে বলছে কেউ দেখেনি, কেউ বলেছে কোনোদিনও? বলছে মিটিংয়ে বলছে আমার খুব অসুবিধা হচ্ছে, সব বন্ধ।
ফলো আপটা করতে হবে, সহজে ছাড়বে না, ঠিক আছে?
আপনাকে ধরবো না,
ওষুধ বেশি করে খাও।
কাল প্রোগ্রামটা তো ভালো হলো, আরো ভালোভাবে হতো। আপনারা হাত ধরে আছেন।
আমি এই ট্যাবলেটটা।